পীরের দরবারে নিজের বউয়ের পেটটা খুলে দিয়া দেখায়া বলেন, দেখেন তো বাবা সন্তান হয় কিনা। স্বামীরে ঘর থেকে বাই করে দিয়া বিয়ানো করে ব্যবহার করে ডাক দেয়া কয়, তোমার সন্তান ঢুকে গেছে। ঠিক কিনা বলেন? আছে না নাই? এই ভণ্ডামি আমাদের দেশে চলবে না। আমরা মুসলমানের দেশ, আমাদের দেশ শাহজালাল শাহপরানের দেশে ভণ্ডামি বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আপনাদের এলাকায় না থাকলে আমাদের সিরাজগঞ্জে অনেক আছে, দেখবেন ভণ্ডর অভাব নাই, বাবার অভাব নাই, অমক বাবা তমক বাবা, কেল্লা বাবা, ধলা বাবা, কালা বাবা, ন্যাংটা বাবার অভাব নাই। কথা বলো ঠিক কিনা? আমি অনেক সময় মাহফিলে বলে থাকি, আমরা একদল মুসলমানের বাপের অভাব নাই, আর আমাদের হিন্দু ভাইদের মায়ের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? সরস্বতী মা, লক্ষ্মী মা, এটা মা, সেটা মা, আমাদের বাপ আর তাদের মা দেওয়া হয়ে গেছে সলপল। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত বাপ আর মা আমরা মানতে পারি না। আমরা সাহা চাবো সব আমরা আল্লাহর কাছে চাবো, মাখলুকের কাছে কিছু চাবো।